উঁচুতে
না, আমি তো অনেক জায়গায় ঘুরলাম, এখানে এসে কালকে আমরা এক ঘন্টা ধরে ঘুরেছি, বিভিন্ন হোমস্টে দেখলাম, তারপরে এনার সঙ্গে হঠাৎ করেই পরিচয়, একদমই মানে আকস্মিক অ্যান্ড সাডেন ইভেন্ট।
কপাল।
দৈবক্রমে ওনার সঙ্গে দেখা হলো, এক জায়গায় উনি নিয়ে এলেন, তারপরে দেখলাম এতটা উঁচুতে একদম মানে লাভার সর্বোচ্চ জায়গায় ওনার হোমস্টেটা, আর সেখানে এতটাই আন্তরিকতা পেলাম, মানে it is not a business place, it is kind of a second home.
খারাপ লাগে ভাবতে না।
একদম।
তো
আপনারা আসুন লাভাতে, আমার হোমস্টে ঋতু হোমস্টেতে আসুন। আর একটা পরিষ্কার বলি, বাড়ির মতো করে থাকুন, নিজের বাড়ির মতো করে। যদি মনে হয় রান্না করে খাবেন, খান না, আমার কিচেন রয়েছে, সব জিনিসপত্র।
বেশ বড় Kitchen, spacious room.
আচ্ছা, সকালবেলা আমার হোমস্টে থেকে বেরোলাম, আর আমার সঙ্গে দুজন আছেন, দেখুন তারা রয়েছে। আমরা অনেকটা হেঁটে উঠলাম। বলুন কেমন লাগলো এই হেঁটে ওঠা?
ভালো ভালো, একটু খারাপ বেশি কিন্তু দারুণ অভিজ্ঞতা।
দারুণ অভিজ্ঞতা।
পুরো জঙ্গলের ভেতর।
কালকে রাতে আমার হোমস্টেতেই ছিলেন দুজন, আর সকালবেলা হ্যাঁ।
হোমস্টেটাও খুব ভালো, খুব হোমলি।
আর সবথেকে বড় কথা একটা বলি, যে আমার না ওই ব্যবসায়িক মানসিকতা নেই, এই এসছেন মাস্টার মশাই। হ্যাঁ, কেমন লাগলো বলুন?
হুম, খুবই ভালো।
তবে হাঁটতে হাঁটতে আমরা যাই আমরা।
এনারা এনারা আরও ভালো, এসে পুরো অ্যাট হোম ফিল করছি।
হ্যাঁ, একেবারে হোমস্টে মানে
আর হোমস্টে ওনারটা সর্বোচ্চ জায়গায় লাভার, ওই জন্য এখান থেকে মানে একদম জঙ্গলের নিকটবর্তী এক অসাধারণ সিনিক ভিউ পাওয়া যাচ্ছে।
আমরা সকালবেলা অনেকটাই উপরে উঠে পড়েছি বুঝলেন, আর এতটাই ভালো লাগছে এই মুহূর্তে। দাদা, নেচার নেচার কেমন এখানকার?
এখানকার নেচার তো মানে এত সুন্দর নেচার তো গ্যাংটকেও পাইনি, দার্জিলিংও পাইনি। অসাধারণ nature, Lava is best,
Lava is best. একবার দেখাচ্ছি, দেখুন আমরা কতটা কতটা নিচে রয়েছি, উপরে রয়েছি আমরা।
Lava is best.
আমাদের হোমস্টে থেকে অনেকটা উপরে চলে এসেছি, আর জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। দেখেছেন আমার হোমস্টে থেকে আমার হোমস্টে থেকে ঠিক, আচ্ছা দাদা, আমার হোমস্টে থেকে কতটা লাগলো আপনার জঙ্গলে উঠতে?
Hardly ten minutes, দশ মিনিটের বেশি তো নয় মনে হয়।
মানে জঙ্গলটা জঙ্গলটা পার হতে, কিন্তু জঙ্গলটা স্টার্ট আমার
হ্যাঁ, স্টার্ট হতেই তো পাঁচ মিনিট, পাঁচ
পাঁচ, মানে আমার হোমস্টে হোমস্টে থেকে এই মানে পাহাড়ের উপরটা উঠে আসতে, কিন্তু
হোমস্টে থেকে পাঁচ মিনিট লাগলো এই পাহাড়ের জঙ্গলের সীমানায় আসতে।
স্টার্টিং পয়েন্টই আর কি হোটেলের গাড়ি থেকে জঙ্গলটা শুরু,
মানে একেবারে মানে জঙ্গলটা শুরু আমার হোটেলের গা থেকেই। সেখান সেখানে এলাম, হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম অনেকটা।
এবং এখান থেকেও হোমস্টেটা দেখা যাবে।
তবে
I love Lava থেকে
হ্যাঁ, আমরা এই যে বিশ্বনাথ রয়েছে,
I love লাভার থেকে ওয়েদার ক্লিয়ার থাকলে সুন্দরভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ একদম।
আমার এটা হচ্ছে সেকেন্ড ট্রিপ চলছে মর্নিং ওয়াকে।
হ্যাঁ, এই সকাল সকালবেলা মানে কি অসাধারণ, কি অসাধারণ লাগছে, চিন্তা করতে পারবেন না। আমরা সকাল,
আর কুয়াশাটা দেখুন, সব থেকে সামনের জঙ্গলটা একটু ঘুরিয়ে দেখুন, জঙ্গলের ভেতরে কুয়াশা, একদম সুন্দর কুয়াশা জঙ্গল,
হ্যাঁ এই যে দেখুন, আপনার এই একটু ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন এই দেখুন কুয়াশা সকালবেলা। যারা আমরা তো এখানে একবারে ঠান্ডার জামা কাপড় নিয়ে এখানে রয়েছি, দেখতে পাচ্ছেন অনেকটাই ঠান্ডা লাগছে, তবে শীতল শীতল জায়গা।
পেছনে পাইন বনের ভেতরে মেঘলা আকাশ, মানে মন খুশি হয়ে যায় এরকম জায়গা। আমার শরীরটা
এইটা এইটা সোজা চলে যাচ্ছি হচ্ছে আমরা একেবারে আপনি কালিম্পং,
শিলিগুড়ি কালিম্পং, শিলিগুড়ি যাওয়ার রাস্তা এটাই,
কালিম্পং ওখান থেকে হয়ে আপনি এতে চলে যেতে পারবেন গ্যাংটক, সিকিম, কিংবা এখান থেকে হয়ে আপনি ঋষি হয়ে চলে যাবেন নাথুলা,
গ্যাংটক, হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ
ও
ইচ্ছেগাঁও হয়ে ঝুলুক হয়ে সব জায়গায় যাওয়ার রাস্তা,
ইচ্ছেগাঁও হয়ে। এটা হচ্ছে এটা হচ্ছে হাইওয়ে
শিলিগুড়ি থেকে কালিম্পং যেতে গেলে কি তাহলে এই রাস্তা রুট দিয়ে যেতে হয়?
ন এই রাস্তা দিয়ে যেতে হবে।
না, এইটা দিয়ে যেতে পারেন। আবার হ্যাঁ, আবার ওই তিস্তার পাশ দিয়ে যেটা গেছে ওটা দিয়ে গিয়ে আপনাকে উঠতে হবে।
আবার ডাইরেক্ট কালিম্পং ওপর দিয়ে? হ্যাঁ, ওটা দিয়েই যায় তার মানে কালিম্পং।
হ্যাঁ, ওটা দিয়েও প্রচুর মানুষ যায় যারা।
আর এটা হচ্ছে আমাদের জায়গাটা ব্যাক করবে, তাই তো?
হ্যাঁ, এটা ব্যাক করব।
এটা
এই তো সামনে আইলো।
দেখুন সবাই <laughs> এই মুহূর্তে কিন্তু, আচ্ছা আমরা তো এই সময় কলকাতায় কি অবস্থায় থাকি, আর বলুন এখানে কেমন আছি।
কলকাতার স্বর্গরাজ্য এটা।
এটা স্বর্গরাজ্য, আমরা যেন স্বর্গে আছি না।
ওই ওইদিকে মেঘ উঠছে।
ও
আবার ওই জায়গাটা একটু চলেন, I love পয়েন্টটা আবার এই তো সামনে,
আইএফ এদিকে?
এই তো এই তো এই তো এই তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইটাই তো ওই জঙ্গলেই ওঠার জন্য কুড়ি টাকা করে ফিস।
এই তো আমরা টপে চলে এলাম।
তো সকাল সকাল আসলে ফ্রিতে ওঠা যায়।
হ্যাঁ
এখনো কাউন্টারে বসার জন্য ওই যে ভদ্রলোক ভদ্রলোক ওখানে যে দাঁড়িয়েছিলেন, উনি যতক্ষণ না আসবেন ততক্ষণ ফ্রিতে লোকে উঠবে।
আচ্ছা, একটু সাইড দিয়ে হাঁটি আমরা। হ্যাঁ একদম।
এখানে গাড়ি চালালে খুব ভালো। আরে মেজদা, এখানে গাড়ি চালাতে হবে, খুব ভালো লাগছে।
এখানে গাড়ি চালানোর একটাই নিয়ম হচ্ছে আপনি আপনার সাইডটাকে মেনটেন করে চলবেন, কারণ
হ্যাঁ একদম।
আমি একটা জিনিস ফিল করলাম, আমার
কারণ প্রচুর পরিমাণে বাঘ
আর এখানে
কিন্তু
তো।
সবাই খুব কোঅপারেট করে চালায় তো,
কোমরের ব্যথা ছিল, আমার বেশ ভালো কোমরের ব্যথা। আমি দশ বারো দিন ধরে রুমে রেস্ট নিচ্ছিলাম, গরমে হাঁসফাঁস করছিলাম এবং রেস্ট নিচ্ছিলাম।
আচ্ছা, হ্যাঁ,
এবার এখানে একটু হাঁটাচলা করাতে না আমার কোমরের অনেকটা অনেকটা ফিট হয়ে এসেছে।
শরীরটা অনেক ফিট হয়ে যায়। আর শরীরের দমের ক্ষমতা কত বেড়ে যায়, ব্রিদিং এক্সারসাইজ হয় তো।
ব্রিদিংয়ে এই দেখুন হাঁটছি আর আমরা কোথায় চলে এসেছি। এরকম স্বর্গ রাজ্য কোথায় পাবেন বলুন? আমরা
আমরা টানা ক্লিপ না করে ছোট ছোট ক্লিপ করলে ভালো না?
আমরা আমরা একবার স্বর্গের মতো জায়গায় এসেছি।
পরে এডিট করবো।
কালকে দাদা আপনারা, হ্যাঁ পুরো উপভোগ উপভোগ করছি।
ফুল উপভোগ করছি লোক কোলাহল এবং পলিউশন থেকে দূরে, কত আনন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইটা বাড়িতে কিন্তু আমার মুখটা শুকিয়ে গেছিল, মন ফন সব দিক থেকে কেমন মন মরা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু আসার পর দিন থেকে না শরীরটাও চাঙ্গা হয়ে গেছে এবং মন মেজাজটাও যেন ফুর্তিলা ফুর্তিলা হয়ে গেছে।
হুম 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 একদম অসাধারণ।
একটু খিদেও বেড়ে যায়, খিদেও বেড়ে যায়। এখানকার স্প্রিং ওয়াটারটাও খিদেটা বাড়িয়ে দেয়, হজম শক্তিটাও বাড়িয়ে দেয়।
হ্যাঁ, আমি তো এখানে এলে স্প্রিং ওয়াটার খাই, এখানকার যে জল, ঝর্ণার জল ধরে যেটা পাহাড়ের জল, সেটাই খাই, সেটাই পান করি আর কি।
আমিও একদম মিনারেল একদম পিওর
এত এত সুন্দর লাগে।
বোতলবন্দি জল খুবই কম খাই।
আচ্ছা,
মনাস্ট্রিটা ওদিকে না?
মসজিদ একদম
পেছনে এই যে দেখুন দু ভাই, মানে এনারা দু ভাই, দু ভাই বেড়াতে এসছেন, আমার হোমস্টেতে আছেন।
নিজেরা কাজ চালিয়ে
আর দু ভাইয়ের এই এত এতটা মিল এর আগে আমি এইরকম ভাবে দেখিনি। অসাধারণভাবে কালকে
দুজনে কাজ চালিয়ে এসছে।
কালকে এই যে মানে আমাদের মেজদা হয়ে গেছেন ইনি। সকালবেলা হাঁটতে হাঁটতে চলে এলাম।
এবং বহু বছর পর চেস খেললাম আমি, বহু বছর পর
হ্যাঁ, বহু বছর পর চেস খেললাম।
বহু বছর পর কেউ হারিয়ে দিল, তাই তো?
বহু বছর পর চেস খেললাম এবং হারলাম।
হ্যাঁ
সচরাচর আমাকে কিন্তু চেসে কেউ হারাতে পারে না।
হ্যাঁ, তবে আম
আর আপনার গ্রাফোলজি জিনিসটা একবার দেখার ইচ্ছে রইলো।
দেখাবো,
গ্রাফোলজি আর হ্যান্ডরাইটিং এক্সপার্ট তো এক নয় মনে হয় না?
এমনি তো হাতের চর্চা করেন, হাতের লেখার চর্চা।
হ্যাঁ দেখাবো দেখাবো।
আমি দুজনের হ্যান্ডরাইটিং দিই, মিলিয়ে বলে দেবে একই লোকের কিনা।
না, অনেকে অনেকেই
তো
গুমনামি বাবা হ্যান্ডরাইটিং জোগাড় করবো, হ্যান্ডরাইটিং জোগাড় করবো,
এই আমার হোমস্টেতে একটা জিনিস, আমি থাকলে কিন্তু দারুণ মজা করি, আমি না থাকলে যারা আসেন তারা নিজেদের মতো করে মজা করেন।
সত্যি দেখবো দুজনেরটা এক কিনা। জানেন তো ভগবানজি কাহিনী, জানেন তো গুমনামি বাবা ভগবানজি যাকে মনে করা হয় নেতাজি,
তবে আসুন, আমার হোমস্টে হচ্ছে সব থেকে টপ। বলুন, লাভাতে যে দেখলেন সব থেকে উঁচু
না, আমি তো অনেক জায়গায় ঘুরলাম, এখানে এসে কালকে আমরা এক ঘন্টা ধরে ঘুরেছি, বিভিন্ন হোমস্টে দেখলাম।
সে ভগবানজি, তাই তো?
তারপরে এনার সঙ্গে হঠাৎ করেই পরিচয়,
হ্যান্ডরাইটিং তো আজ মিলে গেছে।
কপাল।
একদমই মানে আকস্মিক অ্যান্ড সাডেন ইভেন্ট।
বহু জায়গায় ঘুরে বেড়াই।
দৈবক্রমে ওনার সঙ্গে দেখা হলো, এক জায়গায় উনি নিয়ে এলেন, তারপরে দেখলাম এতটা উঁচুতে একদম মানে লাভার সর্বোচ্চ জায়গায় ওনার হোমস্টেটা, আর সেখানে এতটাই আন্তরিকতা পেলাম, মানে it is not a business place, it is kind of a second home.
কেমন খারাপ লাগে ভাবতে না? আর এত কিছু
একদম।
তো
আপনারা আসুন লাভাতে, আমার হোমস্টে ঋতু হোমস্টেতে আসুন। আর একটা পরিষ্কার বলি, বাড়ির মতো করে থাকুন, নিজের বাড়ির মতো করে।
এরা চাইলেও পারতো ব্রিটিশদের সঙ্গে আতাত করে স্বাধীনতা এসেছিল,
যদি মনে হয় রান্না করে খাবেন, খান না, আমার কিচেন রয়েছে, সব জিনিসপত্র।
বেশ বড় কিচেন, স্পেসাস রুম, আর সুন্দর ব্যালকনি আছে।
নেতাজি রহস্য ফাঁস করতে পারবে না,
ঠিক,
আর সবচেয়ে সুন্দর একদম মেইন পয়েন্ট এখানে, মানে দুর্গা মন্দির, তারপরে গুম্ফা, সমস্ত কিছু কাছে,
জমদূত ছিল।
মনেস্ট্রি থেকে আরম্ভ এবং
বাজার, পুরো মাঝখানে একদম, মানে central point and peak, at the peak of Lava.
একদম হ্যাঁ এই যে দেখুন I love lava, সেখানে এসেছি।
এই জায়গাটা থেকে, এই জায়গাটা
আর এই ওপরটা ওনারা যাবেন, আমি এই ওপরটায় আর যাব না।
হোমস্টেটা এখান থেকে পুরো ক্লিয়ার যখন ওয়েদার থাকে, ঠিক I love এখান থেকে দাঁড়িয়ে তাকালেই
একদম
ও এটাই তো এই এসে গেল,
দেখা যায়,
হ্যাঁ,
এখানে চল কিছু খেয়ে নেওয়া যাক,
এখান থেকে তাকালেই দেখা যায়।
ঠিক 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 ঠিক।
দশটা তো বেজেও গেছে মনে হয়।
এটা আর তুলতে হবে না।
ঠিক।
Thank you, সবাই ভালো থাকুন।
হুম।